নমস্কার সকলকে, paprisudip creation আরও একটি ব্লগে আপনাদের welcome. Good morning. আর আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে করব মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারই প্রিপারেশান। দেখুন, বাঁধাকপি ধুয়ে কেটে নিয়েছি, আর তাতে এক টুকরো বাটার, এক চামচ লবণ আর হলুদ দিয়েছি। আর এবারে সেদ্ধ করে নেব। আর এদিকে মাছের মাথাগুলোকেও হলুদ লবণ মাখিয়ে দিয়েছি। আর এইবারে যেটা নতুন একটা জিনিস দেব, যেটা বলেছি একটু অন্যরকমভাবে করব, সেটারই প্রিপারেশান করছি। দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, বাটিতে গুলে নেব। আর তার সাথে দেব আর হাফ চামচের মতো হলুদ, আর নুন তো দেওয়াই আছে, নুন আর দেবো না। দিয়ে এটাকে ভালো করে মিক্সিং করে নেব। মিক্সিং ভালো করে করে নিতে হবে। দিয়ে মাছের মাথার গায়ে সব এই মিশ্রণটিকে মেখে নেব ভালো করে। প্রত্যেকটা মাথার গায়ে এগুলো কর্নফ্লাওয়ারের মিক্সিংটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর একটুখানি এই ম্যারিনেশন অবস্থায় 5 থেকে 6 মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর কড়াই গরম করে ভেজে নেব মাছের মাথাগুলো। আর মাছের মাথাগুলো না একটু চেষ্টা করবেন যখন রান্না করবেন খুন্তি দিয়ে ওগুলোকে টুকরো টুকরো করে নেওয়ার। যত বেশি টুকরো টুকরো হবে তত ঘন্ট যেহেতু টেস্টটা বেশি আসবে রান্নায়। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তাতে তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি জিরে আর একটা গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। সেগুলো একটু ভেজে নিয়েই দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো ভেজে নিয়ে একটু যখন লাল লাল পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দেব টমেটো। টমেটো আর আলু ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে ভালো করে। ভাজাটা হয়ে গেলে তারপরে একে একে মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ হলুদ, তারপরে দিয়ে দেব লবণ। লবণও দেবো আমি 1 থেকে 1.5 চামচ। লবণটা আপনারা পরিমাণ অনুযায়ী, স্বাদ অনুযায়ী একটু টেস্ট করে দেবেন। আর তারপরেই দিয়ে দেব 1 চামচের মতো জিরে, আর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা কালার হবে। ঝালটা আমরা বেশি দেব না, 3 থেকে 4টে লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। এবারে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দেব।
আর বাঁধাকপিটা না যেহেতু বাটার দিয়ে সেদ্ধ করবেন, তখন দেখবেন একটা আলাদা ফ্লেভার আসবে। এবারে সব বাঁধাকপির সাথে মশলাগুলোকে ভেজে নেব। এবারে না একদম ভাজা হয়ে গেছে, জলও শুকিয়ে এসছে। এবারে নামাবার আগে দিয়ে দেব ঘি আর গরম মশলা। বাঁধাকপি ঘন্ট মিষ্টি না দিলে ভালো লাগে না। আমার একদম ভুল হয়ে গেছে, আমি 1.5 চামচ মিষ্টি দিয়েছি, এটা দেখাতে ভুলে গেছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খান তাহলে 2 চামচ অবশ্যই দিয়ে দেবেন। রান্না করব এগ ভুনা, তার জন্য নিয়ে নিয়েছি একটু বেশি করেই রসুন, প্রায় একটার মতো ছোটো রসুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি আর একটা গোটা মাঝারি সাইজের টমেটো আর দুটো পেঁয়াজ। কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হতে হতে এর মধ্যে আমি ডিমটা, একটা পোলট্রির ডিম, ওর মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এরপরেই তেল গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে কুচিয়ে রাখা সেই পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে ভালো করে পুরো লাল লাল করে, মানে একটু কড়া করে ভাজতে হবে, ভেজে নিতে হবে, যেহেতু ভুনা করব। আর সত্যি কথা বলতে ওই একঘেয়ে ডিম কষা, ডিম কারি, ডিমের ঝোল খেয়ে খেয়ে না মুখটা যেন কেমন একটা অন্যরকম। যা ভাবা তাই কাজ, তাই করেও ফেললাম। আর দেখুন পেঁয়াজগুলোকে লাল লাল করে একদম একটু কড়াভাবে ভাজতে হবে। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে তখন সেই পর্যায়ে আমি ওই ডিমটাকে, ফ্যাটানো ডিমটাকে ছেড়ে দেব। এবারে এটাকে ভালো করে পেঁয়াজের সাথে, ভাজা পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে, কারণ এটা ভালো করে ভাজা হয়ে গেলে গ্রেভিতে এটা একটা আলাদা মাত্রা এনে দেবে। আমি একটা জিনিস আপনাদের দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি দুটো রসুন যখন পেঁয়াজ ভাজা হয়েছে তখন পেঁয়াজটা দেবার পর একটু হালকা হালকা ভাজা হলে তখন আমি দুটো রসুন একটু হামানদিস্তায় থেতো করে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। মিক্সিতে যেই রসুনটা পেস্ট করতে দিয়েছিলাম সেখান থেকেই তুলে নিয়েছিলাম দুটো রসুন এবং হামানদিস্তাতে পেস্ট করে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি কিন্তু এই রসুন আদার পেস্টটা, রসুন আদা টমেটোর পেস্টটা এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 3টে গোটা লঙ্কা, একদম গোটা লঙ্কা দিয়েছি, কোনো চিড়ে দিইনি। আর এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ সেটা যতক্ষণ না যাবে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা হওয়ার পর্যায়েই আমি দিয়ে দেবো 1 চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এরপরেই আমি দিয়ে দেব দই। দই আমি 2 চামচের মতো, 2 থেকে 2.5 চামচের মতো দই দিয়েছিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে এই দই বা মশলার সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে ভাজাটা না হলে রান্নার টেস্টটা, যে ভুনার যে টেস্টটা সেটা আসবে না। আর এই যে দেখুন বাটিতে যেটা দেখছেন এটা হচ্ছে এগ ভুনা মশলাটা। মশলাটা আমি শুকনো দিইনি, এটা আমি একটু জলে গুলিয়েই দিলাম। তারপরে মশলাটা দেওয়ার পর ভেজে নিতে হবে ভালো করে। এরপরে আমি বড় কাপের 2 কাপ জল দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি টেস্টের জন্য দিয়েছিলাম এই 2 থেকে 3 ফোঁটা কেওড়া জল। কেওড়া ওয়াটারটা একটা অন্য ফ্লেভার নিয়ে আসে। আর এরপরে দিয়ে দিলাম ডিমগুলো একে একে।
দুটো রান্নাই পাশাপাশি রেখেছি, আর এগ ভুনার কালারটা দারুণ এসেছিলো, দুটোই খেতে দারুণ হয়েছিল। আর আমার চ্যানেল আর আমার রান্নাকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।